আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে কথা বলতে আসলাম বিষয়টা হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি। কিছু পুলিশ তারা আমাদের ভাইদেরকে ওই ৫ তারিখে হত্যার পরে একটা ভ্যানে তুলতেছে। আমরা পরবর্তীতে জেনেছি ওই লাশগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে যাতে চেহারা না বোঝা যায়। কী জন্য তারা এই কাজ করেছে? তারা নিজেদেরকে লুকানোর চেষ্টা করেছে, কেউ যেন ভিডিও করে নিয়েছে, অল্প সংক্ষিপ্ত একটা ভিডিও। খেয়াল করুন কি নির্মমতা, কি ভাবে মানুষের উপর মানুষ এভাবে অত্যাচার করতে পারে, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য কিভাবে তারা মানুষের উপর কষ্টের, মানুষের উপরে অত্যাচারের স্টিম রুলার চালিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি এখান থেকে যেটা মেসেজ দিতে চাইব সেটা হচ্ছে, এখন ছোট্ট একটা ভিডিও ক্লিপ ফাঁস হয়ে যাওয়ার কারণে আমরা এই তথ্য জানতেছি। আল্লাহ তাআলা এমন ভিডিও সেট করে রেখেছেন, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, মাটি সেই দিন সব কথা বলে দিবে আমরা যা কিছু করছি। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। মানুষ যা ভালো কাজ করছে অনুপরিমাণ, সরিষার সমপরিমাণ, সেটাও কিয়ামতের মাঠে দেখতে পাইবে। এবং মানুষ যা খারাপ কাজ করছে, পাপের কাজ, সেটা যদি অনুপরিমাণ হয়, সরিষার সমপরিমাণ, তাও তাকে কিয়ামতের মাঠে সেটা দেখানো হবে, মানে ভিডিও করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াতে এখন খারাপ কাজ করতে গেলে আশেপাশে খেয়াল করে নিচ্ছেন কেউ আমাকে ভিডিও করছে কিনা, অথচ একবারও চিন্তা করেছেন মহান আল্লাহ তাআলা সর্বদাই আপনাকে আমাকে মনিটরিং রেখে দিয়েছেন, ভিডিও করছেন। সেই দিন হাসরের মাঠে লক্ষ জনতার সামনে আমাদের ভিডিও ফাঁস করে দেওয়া হবে। অতএব আসুন, এক্ষুনি সময় আছে, তাওবা করে পাপ থেকে ফেরত আসি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনার থেকে শিক্ষার ভাগটা গ্রহণ করে পরবর্তীতে খারাপ কাজ থেকে নিজেকে নিবৃত্ত রেখে তাওবা করার মতো তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।